শিবনগরের রেললাইন পার হতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় তিন বালকের মৃত্যু, ব্যাপক চাঞ্চল্য। শামশেরগঞ্জের নিমতিতা নতুন শিবনগর রেললাইনে ঘটল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তিনজন কিশোরের, আরও এক কিশোর আহত। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া, তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, শিবনগর এলাকায় আন্ডারপাসটি দিন দুয়েক থেকেই জল জমে বন্ধ হয়ে গিয়েছে। ফলে বাধ্য হয়ে রেললাইনের উপর দিয়েই যাতায়াত করছিলেন গ্রামবাসীরা। শনিবার দুপুরে ছোট ছোট তিন বালক ওই রেললাইন পার হওয়ার সময় হঠাৎ দুদিক থেকে একসঙ্গে দুটি ট্রেন চলে আসে। আচমকা পরিস্থিতিতে তারা কিছুই বুঝে উঠতে পারেননি। মুহূর্তের মধ্যেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের এবং এক শিশু আহত বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় রেল পুলিশ ও শামশেরগঞ্জ থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এদিকে ট্রেন ধাক্কায় তিনজনের মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, বেশ কয়েকদিন থেকে আন্ডারপাসটি জল জমে বন্ধ থাকায় রেললাইনের ওপর দিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এলাকাবাসীকে। ঘটনায় নতুন শিবনগর গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, Chetana news.